একসময় তাকে বলা হতো জিয়াউর রহমানের লাজুক গৃহবধূ। কেউ ভাবেনি এই নারী একদিন বাংলাদেশের ইতিহাস বদলে দেবেন। 15 বছর বয়সে যার বিয়ে হয়েছিল, তিনি মাত্র 36 বছর বয়সেই হয়ে যান বিধবা। স্বামী হারানোর শোকই তাকে ঠেলে দেয় বাংলাদেশের রাজনীতির আগুনে। জিয়াউর রহমানের মৃত্যুর পর যখন বিএনপি নেতৃত্ব শূন্য, তখন তিনি আগলে ধরেন তার স্বামীর হাতে গড়া বাংলাদেশের জনপ্রিয় এই রাজনৈতিক দলটিকে। এরপর শুধুই ইতিহাস। তিনি নাম লেখান বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে। আর জীবনের শেষ পর্যায়ে এসে বাংলাদেশের সাধারণ মানুষের কাছে পান অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন নেত্রীর খেতাব। খালেদা জিয়ার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল নীরবতা দিয়ে, কিন্তু 80 বছর বয়সে পৃথিবী ছেড়ে চলে যাবার আগ পর্যন্ত তিনি ছিলেন দেশপ্রেমের এক অনন্য অনুপ্রেরণা।